হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই সহজে বানিয়ে দেখাবো বাঁধাকপির মাঞ্চুরিয়ান। তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে একটি ছোট বাঁধাকপি নিয়েছি। ছোট্ট বাঁধাকপিটা গ্রেটারের সাহায্যে কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার বাঁধাকপির মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ আদা রসুন বাটা আর দিয়ে দেব 2 টেবিল চামচ ময়দা। এবার এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তোমরা এখানে চালের গুঁড়ো দিতে পারো। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ সয়া সস, দুটো কাঁচা লঙ্কা কুচি। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এবার হাত দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে মিশিয়ে নেব। আমি এখানে আর 1 টেবিল চামচ ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল নেড়ে নিয়ে হালকা গরম করে নেব। এবার বাঁধাকপির মিশ্রণটি থেকে অল্প অল্প করে বলের মতো করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এবার খুন্তি দিয়ে খুবই সাবধানে সমস্ত কিছু উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। প্লিজ বন্ধুরা, একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। লো টু মিডিয়াম আছে বাঁধাকপির বল বা মাঞ্চুরিয়ান ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে করে সবগুলো মাঞ্চুরিয়ান ভেজে নেব। বাঁধাকপির সব মাঞ্চুরিয়ানগুলো ভেজে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো খুবই কিন্তু মুচমুচে হয়েছে। এখানে কেটে নিয়েছি ছোট ছোট করে ক্যাপসিকাম কুচি, একটা বড় পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। তোমরা এখানে গাজরও দিতে পারো। কড়াই থেকে একটু তেল নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা কুচি আর 1 চা চামচ রসুন কুচি। এবার নেড়ে হালকা ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এবার সমস্ত কিছু নেড়ে নিয়ে একদম হালকা করে ভেজে নেব। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সমস্ত কিছু একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব।
এবার এখানে দিয়ে দেব 2 চামচ টমেটো কেচাপ বা টমেটো সস, আর দিয়ে দেব 2 চামচ সয়া সস। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ রেড চিলি সস। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু জল। এরপর 1 চা চামচ কর্নফ্লাওয়ার জলের সাথে মিশিয়ে নিয়েছি, দিয়ে দেব। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে হাই আছে 2 মিনিট জাল করে নেব। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। 2 মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা বাঁধাকপির বল বা মাঞ্চুরিয়ান দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো 1 চা চামচ চিনি। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 1 মিনিট হাই আছে জাল করে নেব। 1 মিনিট পর ফিরে আসলাম। বাঁধাকপির মাঞ্চুরিয়ান আমার একদম রেডি। এবার নামিয়ে নেব। এই বাঁধাকপির মাঞ্চুরিয়ান খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। বন্ধুরা, বাঁধাকপির মাঞ্চুরিয়ান রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরে ভিডিওতে। বাই।